এবার শূন্য পদে বদলি নিয়ে দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সম্পর্কে the daily campus পত্রিকায় বলা হচ্ছে, আগামী 5 অক্টোবরের মধ্যে শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি না হলে 7 অক্টোবর থেকে সারা দেশের শিক্ষকেরা সচিবালয়ের সামনে আন্দোলনে নেমে আসবেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। তো এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, শূন্যপদে বদলি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলির খসড়া তৈরির কাজ চলছে। খসড়া তৈরির পর তা অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টা দপ্তরে পাঠানো হবে। এরপর চূড়ান্ত অনুমোদন পেলে সেটি পরিপত্র আকারে জারি করা হবে বলে জানা গেছে। রোববার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকরা একাধিকবার মন্ত্রণালয়ে এসেছেন, তাদের দাবিগুলো আমরা শুনেছি। শিক্ষা উপদেষ্টার কাছ থেকে পাওয়া নির্দেশনার পরিপ্রেক্ষিতে খসড়া নীতিমালার কাজ চলমান রয়েছে, তবে কাজ শেষ করতে কিছুটা সময় লাগবে। অনেকগুলো বিষয় নিয়ে মন্ত্রণালয় কাজ করছে, ফলে দ্রুত কাজ শেষ করা কঠিন হবে। খসড়া তৈরি হলে সেটি পরিপত্র আকারে জারির পূর্বে শিক্ষা উপদেষ্টার সম্মতি দরকার হবে। আমরা আমাদের কাজ শেষ করার চেষ্টা করছি। এদিকে শিক্ষা উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে শূন্য পদের বিপরীতে সার্বজনীন বদলি সংক্রান্ত চালুর দাবি জানিয়েছে ইন্ডেক্সধারী শিক্ষকরা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন তারা। এ বিষয়ে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ সরোয়ার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার পরও বদলির খসড়া তৈরির কালক্ষেপণ করা হচ্ছে, এটি কোনোভাবে মেনে নেওয়া হবে না। আমরা দ্রুত শূন্য পদের বিপরীতে সার্বজনীন বদলি চাই। এই দাবি আদায় না হলে শিক্ষকরা আবার মাঠে নামবে। তিনি আরও বলেন, আগামী 5 অক্টোবরের মধ্যে শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন জারি করা না হলে 7 অক্টোবর থেকে সারা দেশের শিক্ষকেরা সচিবালয়ের সামনে আন্দোলনে নেমে আসবেন। আমরা রাস্তায় নামতে চাই না, আমরা বদলির দ্রুত প্রজ্ঞাপন চাই বলে তিনি উল্লেখ করেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।